Bangladesh সেনাবাহিনী তার উত্তরাঞ্চলের বিমান চলাচল সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে Lalmonirhat সেনা বিমান ঘাঁটিতে উল্লেখযোগ্য উন্নয়ন কার্যক্রম পরিচালনা করেছে। এই উন্নয়নের মাধ্যমে সেনাবাহিনীর বিমান চলাচল পরিকাঠামো আধুনিকীকরণের পাশাপাশি অপারেশনাল প্রস্তুতি এবং রক্ষণাবেক্ষণ সক্ষমতা জোরদার করা হচ্ছে। নতুনভাবে নির্মিত একটি হ্যাঙ্গার মাঝারি আকারের উড়োজাহাজ, হেলিকপ্টার এবং ড্রোন ইউএভি রাখার জন্য প্রস্তুত করা হয়েছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিমান ঘাঁটির আধুনিকীকরণের জন্য যে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন, সেই টাকাটা যোগাচ্ছে কে? কারণ আমরা কম বেশি সবাই জানি হাসিনা পরবর্তী বাংলাদেশের কোষাগারের কি অবস্থা। আন্তর্জাতিক অর্থ ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে ঋণ নিতে শুরু করেছে bangladesh. চীনের কাছ থেকে সবচেয়ে বেশি পরিমাণ ঋণ নিয়েছে yunus প্রশাসন। এখন লালমনিরহাটে বিমান ঘাঁটির আধুনিকীকরণে চীন এমনকি আমেরিকার অর্থ যোগাচ্ছে, এই সম্ভাবনাটাকে উড়িয়ে দিতে পারছেন না বিশেষজ্ঞরা। আর স্বাভাবিকভাবেই ভারতের সীমান্তবর্তী এই লালমনিরহাটের বিমান ঘাঁটির আধুনিকীকরণের ফলে আগামী দিনে ভারতের বিরুদ্ধে হামলা চালাতে বাংলাদেশের এই বিমান ঘাঁটিকে ব্যবহার করা হতে পারে বলে সেই আশঙ্কাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রধান উন্নয়ন কাজ নতুন হ্যাঙ্গার নির্মাণ। একটি প্রশস্ত হ্যাঙ্গার নির্মাণ করা হচ্ছে, যেখানে মাঝারি আকারের উড়োজাহাজ, হেলিকপ্টার এবং ড্রোন রাখা ও রক্ষণাবেক্ষণের সুবিধা থাকবে। এটি সেনাবাহিনীর বিমান চলাচল কার্যক্রম রয়েছে তার দক্ষতাকে আরও বৃদ্ধি করবে। বিমান ঘাটের নিরাপত্তা নিশ্চিত করতে একটি শক্তিশালী কংক্রিটের পেরিমিটার ওয়াল নির্মাণের কাজ শুরু হয়েছে। এটি ঘাটের সুরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করবে। Lalmonirhat ঘাঁটিটি সেনা বিমান চলাচল স্কুলের সঙ্গে সমন্বিতভাবে কাজ করবে এবং বিমান ও মহাকাশ বিশ্ববিদ্যালয়ের কার্যক্ষমতাকেও সহায়তা করবে। এটি প্রশিক্ষণ ও শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই উন্নয়ন কার্যক্রম বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপক আধুনিকীকরণ পরিকল্পনা ফোর্সেস গোল 2030-র অংশ। এই পরিকল্পনার লক্ষ্য হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক ও সময়োপযোগী করে তোলা। Lalmonirhat সেনা বিমান ঘাঁটির এই উন্নয়ন বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং অপারেশনাল প্রস্তুতি নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই উদ্যোগ বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে আরও শক্তিশালী এবং আধুনিক করার প্রতিশ্রুতি প্রকাশ করে।
প্রসঙ্গত, এই কার্যক্রমগুলো bangladesh সেনাবাহিনীর বিমান চলাচল ক্ষমতাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে। কিন্তু বিশেষজ্ঞ, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষকদের মত, শুধুই কি প্রতিরক্ষা বাহিনীর শক্তি বৃদ্ধি, আধুনিকীকরণ করাই এর মূল উদ্দেশ্য, নাকি এর নেপথ্যে কোনো ষড়যন্ত্রের জাল বিস্তৃত রয়েছে? এটা কি পার্শ্ববর্তী ভারতের প্রতি একটা হুমকির বার্তা? প্রসঙ্গত, সূত্রের খবর, ভারতীয় সামরিক গোয়েন্দা কর্তা মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে একটি 3 সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল bangladesh এ সফর করেন। সফর শেষে 16ই অক্টোবর তারা ভারতে ফেরেন। এই সফরসূচিতে তারা lalmonirhat এবং সৈয়দপুরের দুটো পুরনো বিমানবন্দর পরিদর্শন করেছিলেন। তবে তাদের সফরে সেনাপ্রধানের সঙ্গে কোনো সাক্ষাৎ অন্তর্ভুক্ত ছিল না বলেই দাবি করা হয়। উল্লেখ্য, লালমনিরহাটের বিমানবন্দরটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যা ভারতের চিকেন স্নেক শিলিগুড়ি করিডোরের অত্যন্ত নিকটবর্তী। এলাকাটি ভূকৌশলগত দিক থেকে ভীষণ স্পর্শকাতর, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগকারী একটা পথ তৈরি করে দিচ্ছে। প্রতিনিধি দলের সফরে 3টি হেলিকপ্টার ব্যবহার করারও খবর কিন্তু সূত্র মারফত পাওয়া গিয়েছে। এই সফরের পরপরই bangladesh এর সেনাবাহিনীর প্রধান জেনারেল wakeruzzaman এই দুই বিমানবন্দরকে পরিদর্শন করেন। ঠাকুরগাঁও অঞ্চল সহ উত্তরাঞ্চলে তার এই সফর পূর্ব ঘোষণা ছাড়াই সম্পন্ন হয়। আর তারপরে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারতের প্রতিনিধি দলের সঙ্গে ওয়াকারের পরিদর্শনের কোনো সম্পর্ক রয়েছে কিনা, সেই প্রশ্ন তুলতে শুরু করেছেন কেউ কেউ। yunus সম্পর্কে ওয়াকার যা বলেন বা তাদের যা সম্পর্ক, সেখানে ভারতীয় প্রতিনিধিদের সফরের পরে bangladesh এর সেনা প্রধানের পরিদর্শনের নেপথ্যে বিশেষ কোনো বিষয় রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে।
এদিকে bangladesh বিমান বাহিনীর প্রধান air chief marshal ACM Hasan Mahmud খানও সম্প্রতি চীন সফরে যান। জানা গিয়েছে, এই সফরটি bangladesh এর বিমান বাহিনীর আধুনিকীকরণ প্রক্রিয়ার অংশ। সামরিক সহযোগিতা, প্রশিক্ষণ, যৌথ মহড়া ও অস্ত্র সংগ্রহের ওপর ফোকাস করে। বিশেষত J-10C multirole fighter জেটের ক্রয়কে সামনে রেখে এই সফর আয়োজন করা হয়। bangladesh সরকার 20টি J-10C রপ্তানি সংস্করণ মাল্টিরোল ফাইটার জেট ক্রয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তির জন্য প্রচুর টাকা খরচ হবে, প্রায় ধরে নিন 2.5 বিলিয়ন ডলারের কাছাকাছি। সেগুলোর ডেলিভারি 2027 সাল থেকে শুরু হবে, যা bangladesh বিমান বাহিনীর যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বাড়াবে। এই জেটগুলিতে advance active electronical scanned array radar রয়েছে। আর এরই মাঝে কিন্তু নতুন করে এই lalmonirhat সামরিক ঘাঁটির যে আধুনিকীকরণ করা হচ্ছে, তা নিয়ে একটাই প্রশ্ন উঠছে যে এবার তাহলে bangladesh এর প্ল্যানিংটা ঠিক কি? তাহলে কি bangladesh ভারতে হামলা করার জন্য তলায় তলায় কোনো প্ল্যান করছে? আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে ভানেমা ভবানী অবস্থা টাকা পয়সার, সেখানে কিভাবে এত এত টাকা খরচ করা হচ্ছে, কারা ফান্ড করছে? তাহলে কি আমেরিকা প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে? তাহলে কি এবার বিশ্ব মানচিত্রে খেলাটা পুরোপুরি ঘুরতে চলেছে? সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla-য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla-র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।